আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের আলোচনা হচ্ছে ধানের শীষগুলো বের হওয়ার আগে, অর্থাৎ ধানের শীষগুলো ধানের ভেতরে গর্ভাবস্থায় থাকায় আমরা যে খোলপড়া বা ব্লাস্ট রোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য যে ছত্রাকনাশকগুলি দিয়ে থাকি, অর্থাৎ বাংলাদেশ ও ভারত সহ আরও অন্যান্য দেশে ছত্রাকনাশক হিসেবে খুবই জনপ্রিয় দুটি ফাঙ্গিসাইড, একটি হচ্ছে এমিস্টারটপ, অপরটি হচ্ছে নাটিভো। তো দর্শক বন্ধুরা, এই নাটিভো এবং এমিস্টারটপ এই দুটি ফাঙ্গিসাইডের ভেতরে কোনটা দিলে বেশি ভালো হবে কিংবা কোনটা দিলে বেশি ভালো রেজাল্ট পাবেন ধানের জন্য, সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এই আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Syngenta কোম্পানির এমিস্টারটপ 325 ইসি এর প্রস্তুতকারক দেশ হচ্ছে Asia Pacific PTU limited, Singapore. অর্থাৎ এটি কিন্তু সিঙ্গাপুরে তৈরি হচ্ছে, বাট বাংলাদেশ ও ভারত সহ আরও অন্যান্য দেশ বাজারজাত করছে। এমিস্টারটপ 325 ইসি এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে এক্সকিটোবিন প্লাস ডাইফেকোনাজল। প্রতি লিটারে 200 গ্রাম এক্সকিটোবিন ও 125 গ্রাম ডাইফেকোনাজল আছে। এমিস্টারটপ স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শ ও প্রবাহমান ছত্রাকনাশক। দর্শক বন্ধুরা, এটি কিন্তু স্পর্শ করা মাত্র ছত্রাক দমন করতে সক্ষম। দর্শক বন্ধুরা, যারা এই এমিস্টারটপ ওষুধটি আপনাদের ধানে স্প্রে করেছেন তারাই জানেন এই এমিস্টারটপ ওষুধের কতটুকু কার্যকারিতা। এখানে অনুমোদন আছে যে শীষ, ব্লাইট ও ব্লাস্ট। দর্শক বন্ধুরা, আমাদের ধানে যে মারাত্মক যে রোগগুলো, সেই রোগগুলো কিন্তু এই এমিস্টারটপ ওষুধটি কিন্তু দমন করতে পারবে। দর্শক বন্ধুরা, যে রোগগুলোর কথা বললাম, ধানের শীষ, ব্লাইট ও ব্লাস্ট বা খোলপড়া, দর্শক বন্ধুরা, এই রোগগুলো কিন্তু আপনারা দমন করতে পারবেন এই এমিস্টারটপ ওষুধটি দেওয়ার ফলে। দর্শক বন্ধুরা, আমাদের ধানে কিন্তু এই এমিস্টারটপ দেওয়ার ফলে ধানের যে শীষগুলো থাকে, এই শীষগুলো কিন্তু একত্রে বের হবে। এর প্রয়োগ মাত্রা প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণে ওষুধ ভালোভাবে মিশিয়ে ধানে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিকালের দিকে এই ওষুধগুলো স্প্রে করার জন্য, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। দর্শক বন্ধুরা, এবার আসি আমাদের জনপ্রিয় একটি ফাঙ্গিসাইড বায়ার কোম্পানির নাটিভো 75 WUG। দর্শক বন্ধুরা, এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে টেবুকোনাজল 50% প্লাস ডাইপ্লোক্সট্রোবিন 25%। দর্শক বন্ধুরা, এই এমিস্টারটপ 325 ইসি এবং নাটিভো 75 WUG এই দুটি ফাঙ্গিসাইডের গ্রুপ উপাদান কিন্তু ভিন্ন ভিন্ন, কিন্তু এই দুটি ফাঙ্গিসাইডের কার্যকারিতা ক্ষমতা কিন্তু একই। দর্শক বন্ধুরা, এই নাটিভো 75 WUG spray করার পরে ধানের খোলপোড়া বা ব্লাস্ট রোগের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। এর পাশাপাশি ধানের দানাগুলো পুষ্ট হবে এবং ধানগুলো দেখতে ঝকঝকে করে তুলবে এবং ধানের চিটার সংখ্যা কিন্তু কম হবে। এর প্রয়োগ মাত্রা প্রতি 10 লিটার পানিতে 5 গ্রাম পরিমাণে। দর্শক বন্ধুরা, এতক্ষণে আপনাদের সাথে যে দুটি ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করলাম, এই দুটি ফাঙ্গিসাইডের দাম একটু বেশি, তবে ইনশাল্লাহ মানে ভালো। দর্শক বন্ধুরা, এই দুটি ফাঙ্গিসাইড যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলে এই দুটি ফাঙ্গিসাইডের যে রাসায়নিক গ্রুপ উপাদান রয়েছে এই গ্রুপ অনুযায়ী কিন্তু অন্য কোম্পানির ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন, তবে সেটা আপনাদের ইচ্ছা। তবে সবাই চেষ্টা করবেন ভালো ব্র্যান্ড কোম্পানিরটা ব্যবহার করার জন্য। দর্শক বন্ধুরা, এই এমিস্টারটপ 325 ইসি এবং নাটিভো 75 WUG এই দুটো ফাঙ্গিসাইডের ভিতরে যে কোনো একটি ব্যবহার করতে পারেন ধানের শীষগুলো বের হওয়ার আগে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।